বন থেকে বেরুলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে, এটি কিসের উদাহরণ? ধাঁধার। বাংলা অনুবাদ কাব্যের সূচনা কোন যুগে হয়? মধ্যযুগে। প্রাচীনতম সাহিত্যকর্ম হল রামায়ণ। রামায়ণ রচিত হয় সংস্কৃত ভাষায়। বাংলায় কৃত্তিবাসকে রামায়ণ অনুবাদের অনুরোধ জানান গিয়াসউদ্দিন আজম শাহ। রামায়ণ রচয়িতার নাম বাল্মীকি। কোন বাক্যটি শুদ্ধ তা নির্দেশ করুন। এখানে শুদ্ধ বাক্য হল কৃত্তিবাস বাংলা রামায়ণ লিখেছেন। বাংলা ভাষায় রামায়ণ কে প্রথম রচনা করেন? কৃত্তিবাস। সীতা কোন মহাকাব্যের চরিত্র? রামায়ণ। রামায়ণের প্রথম মহিলা অনুবাদকের নাম চন্দ্রাবতী। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি হল চন্দ্রাবতী। মধ্যযুগের মহিলা কবি চন্দ্রাবতীর পিতার নাম দ্বিজবংশী দাস। মধ্যযুগের মহিলা কবি চন্দ্রাবতী নিচের কোনটি রচনা করেন? রামায়ণ। কবি চন্দ্রাবতী কোন অঞ্চলের মানুষ ছিলেন? কিশোরগঞ্জ। মহাভারত এর রচয়িতা কে? মহাভারত এর রচয়িতা হল শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। পরাগলী মহাভারত খ্যাত গ্রন্থের অনুবাদকের নাম কবীন্দ্র পরমেশ্বর। কবীন্দ্র পরমেশ্বরের মহাভারতের নাম পরাগলী মহাভারত। মহাভারত এর শ্রেষ্ঠ অনুবাদক হল কাশিরাম দাস। কাশিরাম দাস কোন গ্রন্থের অনুবাদক? মহাভারত। কুরুক্ষেত্রের যুদ্ধ কত সময় ব্যাপী চলেছিল? 18 দিন। দ্রৌপদীকে? দ্রৌপদী হল মহাভারতের পাঁচ ভাইয়ের একক স্ত্রী। গান্ধারী চরিত্রটি পাওয়া যায় মহাভারতে। হপ্তপয়কর কার রচনা? হপ্তপয়কর সৈয়দ আলাউলের রচনা। বাংলা সাহিত্যের প্রথম প্রণয় উপাখ্যান ইউসুফ জুলেখা। ইউসুফ জুলেখা কি জাতীয় রচনা? রোমান্টিক প্রণয় কাব্য। শাহ মোহাম্মদ সগীর অনূদিত বিখ্যাত কাব্য হল ইউসুফ জুলেখা। ইউসুফ জুলেখা প্রণয় কাব্য অনুবাদ করেছেন শাহ মোহাম্মদ সগীর। লাইলি মজনু কাব্যের অনুবাদক হল দৌলত উজির বাহরাম খান। লাইলি মজনু কাব্যের উপাখ্যান কোন দেশের? ইরান। গুলে বকাওয়ালি গ্রন্থের রচয়িতা হল মুহম্মদ মুকিম। হিন্দি পদুমাবত এর অবলম্বনে পদ্মাবতী কাব্যের রচয়িতা হল আলাওল। সতীময়না ও লোরচন্দ্রানী কাব্যটির রচয়িতা হল দৌলত কাজী। মধ্যযুগের বাংলা সাহিত্যে মুসলমানদের মধ্যে উল্লেখযোগ্য অবদান রোমান্টিক প্রণয়োপাখ্যান।
হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন কাব্যধারার প্রচলন হয়েছে? প্রণয়োপাখ্যান। প্রণয়োপাখ্যানগুলোর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মানবিক প্রেম। মুসলমান কবি রচিত প্রাচীনতম বাংলা কাব্য ইউসুফ জুলেখা। রোমান্টিক প্রণয়োপাখ্যান ধারার প্রথম কবি হল শাহ মোহাম্মদ সগীর। কারবালা ও শহরনামা কাব্যগ্রন্থটির রচয়িতা হল আব্দুল হাকিম। কোন গ্রন্থখানি রোমান্টিক প্রণয়োপাখ্যান? পদ্মাবতী। সবচেয়ে প্রাচীন রোমান্সমূলক প্রণয়োপাখ্যানের রচয়িতা হল শাহ মোহাম্মদ সগীর। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবি শাহ মোহাম্মদ সগীর। কোন কবি গিয়াসউদ্দিন আজম শাহের রাজকর্মচারী ছিলেন? শাহ মোহাম্মদ সগীর। যে সবে বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সে সব কাহার জন্ম নির্ণয় ন জানি, এ পঙক্তি দুটি কোন কবির কবিতা হতে উদ্ধৃত করা হয়েছে? আব্দুল হাকিম। দেশি ভাষা বিদ্যা যার মনে ন জুয়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশ ন যায়, কবিতাংশটি কার? কবিতাংশটি হল কবি আব্দুল হাকিমের। তে কাজে নিবেদি বাংলা করিয়া রচন, নিজ পরিশ্রমে তোষি আমি সর্বজন, কোন কবির রচনা? আব্দুল হাকিম। সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন, এখানে আপে অর্থ হল স্বয়ং। দৌলত উজির বাহরাম খান সাহিত্য সৃষ্টিতে কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? জমিদার নিজাম শাহ। দৌলত উজির বাহরাম খান কোন অঞ্চলের মানুষ ছিলেন? চট্টগ্রাম। আরাকানে কখন সমৃদ্ধ সাহিত্য সৃষ্টি হয়েছিল? সপ্তদশ শতকে। কবি আলাওল কোন রাজদরবারের কবি ছিলেন? রোসাঙ্গ। নসিরনামা কাব্যগ্রন্থ রচনা করেন কবি মর্দন। কোন দুজন আরাকান রাজসভার কবি? মহাকবি আলাওল ও দৌলত কাজী। আরাকান রাজসভার প্রথম বাঙালি কবি দৌলত কাজী। আলাওল কোন রাজসভার কবি ছিলেন? আরাকান রাজসভা। মধ্যযুগের সবচেয়ে উল্লেখযোগ্য মুসলমান কবি হল আলাওল। বারোমাস্যা কাকে বলে? নায়িকার 12 মাসের সুখ দুঃখের বর্ণনাকে বারোমাস্যা বলা হয়। তোহফা কাব্যটি রচনা করেন আলাওল। আলাওলের তোহফা কোন ধরনের কাব্য? এটি নীতিকাব্য। মহাকবি আলাওল রচিত কাব্য হল পদ্মাবতী। পদ্মাবতী একটি অনুবাদ গ্রন্থ। পদ্মাবতী কাব্যগ্রন্থের অনুবাদক হল আলাওল। মহাকবি আলাওল রচিত গ্রন্থ পদ্মাবতী। আরাকান রাজসভার সাহিত্যিক ছিলেন আলাওল।
মহাকবি আলাওল কোন যুগের কবি? মধ্যযুগের কবি। কবি আলাওলের জন্মস্থান চট্টগ্রামের জোবরা। কবি আলাওলের প্রথম রচনা হল পদ্মাবতী। তাম্বুল রাতুল হইল অধর পরশে পঙক্তিটির রচয়িতা হল আলাওল। তাম্বুল রাতুল হইল অধর পরশে অর্থ হল ঠোঁটের পরশে পান লাল হল। তাম্বুল শব্দের অর্থ কী? তাম্বুল শব্দের অর্থ হল পান। সৈয়দ আলী আহসান কোন সময়কে প্রায় শূন্যতার যুগ বলে উল্লেখ করেছেন? 1760 থেকে 1860 খ্রিস্টাব্দ। যুগ সন্ধিক্ষণের কবি হিসেবে পরিচিত ঈশ্বরচন্দ্র গুপ্ত। তুমি মা কল্পতরু আমরা সব পোষা গরু এ কবিতাংশটির রচয়িতা হল ঈশ্বরচন্দ্র গুপ্ত। কবিওয়ালা ও শায়েরের উদ্ভব ঘটে কখন? 18 শতকের শেষার্ধে ও 19 শতকের প্রথমার্ধে। কবিগান রচয়িতা এবং গায়ক হিসাবে এরা উভয়ই পরিচিত রাম বসু এবং ভোলা ময়রা। কবিগানের প্রথম কবি হল গোজলাপুট বা গোজলাগুই। কবিগানের প্রথম কবি গোজলাপুট। অ্যান্টনি ফিরিঙ্গি কী জাতীয় সাহিত্যের রচয়িতা? কবিগান। কবিগানের রচয়িতারা ছিল নিম্নবর্ণের হিন্দু। টপ্পা কি? টপ্পা হল এক ধরনের গান। নানান দেশের নানান ভাষা, বিনে স্বদেশী ভাষা পুরে কি আশা পংক্তিটির রচয়িতা হল রামনিধি গুপ্ত। পুঁথি সাহিত্যের প্রথম সার্থক ও জনপ্রিয় কবি হল ফকির গরিবুল্লাহ। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক সৈয়দ হামজা। পুঁথি সাহিত্যের লেখক হল সৈয়দ হামজা। উল্লেখিত কোন রচনাটি পুঁথি সাহিত্যের অন্তর্গত নয়? ময়মনসিংহ গীতিকা। পুঁথি সাহিত্য বলতে বোঝায় ইসলামী চেতনা সম্পৃক্ত। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক হল সৈয়দ হামজা। বটতলার পুঁথি বলতে বোঝায় দোভাষী বাংলায় রচিত পুঁথি সাহিত্য। আমির হামজা কাব্যের প্রথমাংশ রচনা করেন ফকির গরিবুল্লাহ। সোনাভান কাব্যগ্রন্থটির রচয়িতা হল ফকির গরিবুল্লাহ। আমির হামজা কাব্য রচনা করেন ফকির গরিবুল্লাহ। ভারতবর্ষে মুসলিম শাসনামলে রাজভাষা ছিল ফার্সি। দৌলত উজির বাহরাম খান সাহিত্য সৃষ্টিতে কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? জমিদার নিজাম শাহ। মধ্যযুগের কবি নন জয়নন্দী। নিচের কোনজন মধ্যযুগের কবি নন? কায়কোবাদ।
বাংলা সাহিত্যের কখন গদ্যের সূচনা হয়? 19 শতকে। বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ হল কৃপাশাস্ত্রের অর্থবেদ। সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন মনুয়েল দা আসুম্পসাও। কে সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? ব্রাসি হ্যালহেড। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? 1753 সালে। বাংলা মৌলিক নাটকের যাত্রা শুরু হয় কোন নাট্যকারের হাতে? রামনারায়ণ তর্করত্ন। কুলীন কুল সর্বস্ব নাটকটি কার লেখা? রামনারায়ণ তর্করত্ন। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ খোলা হয় 1801 সালে। ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ ছিলেন উইলিয়াম কেরি। কে ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন? রামরাম বসু। বত্রিশ সিংহাসন কার রচনা? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের রচনা। লিপিমালা রচনা করেছেন রামরাম বসু। রাজা প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থটির প্রণেতা হল রামরাম বসু। ইয়ং বেঙ্গল কি? ইয়ং বেঙ্গল হল ইংরেজি ভাবধারাপুষ্ট বাঙালি যুবক। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপত্ররূপে কোন পত্রিকা প্রকাশিত হয়? জ্ঞানান্বেষণ পত্রিকা। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রচিত বাংলা ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। বেদান্ত গ্রন্থ ও বেদান্তসার রচনা করেন রাজা রামমোহন রায়। বাংলা একাডেমি কোন বছর প্রতিষ্ঠিত হয়? 1955 খ্রিস্টাব্দে। বাংলা একাডেমি থেকে প্রকাশিত ত্রৈমাসিক সাহিত্য পত্রিকার নাম উত্তরাধিকার। কোনটি বাংলা একাডেমি থেকে প্রকাশিত মাসিক পত্রিকা? উত্তরাধিকার। বাংলা একাডেমি সংক্ষিপ্ত বাংলা অভিধান এর সম্পাদক হল আহমদ শরীফ। তুমি মা কল্পতরু আমরা সব পোষা গরু এই কবিতাংশটির রচয়িতা হল ঈশ্বরচন্দ্র গুপ্ত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেন? বীরসিংহগ্রাম, মেদিনীপুর। ঈশ্বরচন্দ্রকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি দান করেন? সংস্কৃত কলেজ। বিধবা বিবাহ আইন প্রচলনে কার অবদান ছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টা হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন নাটকের গদ্য অনুবাদ? Comedy of errors. Prabhavati Sambhashan কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা। কোনটি বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক লেখা? আত্মচরিত। কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী? আত্মচরিত।
মাইকেল মধুসূদন দত্তের জীবনকাল হল 1824 থেকে 1873 খ্রিস্টাব্দ। বাংলা কবিতায় আধুনিকতার প্রবর্তক হল মাইকেল মধুসূদন দত্ত। মধুসূদন খ্রিস্টধর্মে দীক্ষিত হন 1843 খ্রিস্টাব্দে। সনেট বা চতুর্দশপদী কবিতার প্রবর্তক হল মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে সনেট রচনার প্রবর্তক হল মাইকেল মধুসূদন দত্ত। চতুর্দশপদী কবিতাবলী কার রচনা? মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের দেশপ্রেম প্রবল প্রকাশ ঘটেছে সনেটে। সনেটের কটি অংশ? দুটি অংশ। একেই কি বলে সভ্যতা, এটি মধুসূদন দত্তের কি জাতীয় রচনা? প্রহসন। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমিত্রাক্ষর ছন্দ প্রকৃতপক্ষে বাংলা কোন ছন্দের নবরূপায়ণ? অক্ষরবৃত্ত। ইয়ং বেঙ্গল গোষ্ঠীভুক্ত ছিলেন কে? মাইকেল মধুসূদন দত্ত। কত সালে মেঘনাদবধ কাব্য প্রথম প্রকাশিত হয়? 1861 সালে। বাংলার প্রথম সার্থক মহাকাব্য হল মেঘনাদবধ কাব্য। কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য? বীরাঙ্গনা। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য কোন ধরনের কাব্য? পত্রকাব্য। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা হল পত্রকাব্য। মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় বেতাল পঞ্চবিংশতি। বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দ প্রথম ব্যবহৃত হয় পদ্মাবতী নাটকে। বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক হল কৃষ্ণকুমারী। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায়রে জীবন নদে কোন কবির উক্তি? মাইকেল মধুসূদন দত্ত। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন বাংলা 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দে। কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী পালিত হয়? 1961 সালে। কোন সালে রবীন্দ্রনাথ ঠাকুরের 150তম জন্মবার্ষিকী পালিত হয়? 2011 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের পরবর্তী জন্ম শতবার্ষিকী পালিত কবে হবে? 2061 সালে। ঠাকুর পরিবারের আসল পদবী ছিল কুশারী। ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হল ভানুসিংহ ঠাকুর।
কবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কোন জেলায়? কুষ্টিয়া জেলায়। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায় ছিল? খুলনার দক্ষিণ ডিহি। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন 1919 সালে। বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হল কবিকাহিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম নাটক বাল্মীকি প্রতিভা। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস হল বউ ঠাকুরানীর হাট। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত গদ্যগ্রন্থ হল ইউরোপ প্রবাসীর পত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম ছোট গল্প হল ভিখারিণী। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ছোট গল্পকার হিসেবে আত্মপ্রকাশ করেন? 16 বছর বয়সে। নৌকাডুবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাস। ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। কোন উপন্যাসের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? ঘরে বাইরে। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি উপন্যাস? শেষের কবিতা। কোনটি রবীন্দ্রনাথের রচনা? চতুরঙ্গ। কোন উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? ঘরে বাইরে। নিচের কোন গ্রন্থটি উপন্যাস? শেষের কবিতা। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত উপন্যাসের নাম। বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাস হল রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি। শচীশ, দামিনী ও শ্রীবিলাস রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? চতুরঙ্গ। নিচের কোন চরিত্র দুটি রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসের? নিখিলেশ, বিমলা। মধুসূদন নিচের যে উপন্যাসের প্রধান চরিত্র? যোগাযোগ। কিন্তু আরম্ভের পূর্বেও আরম্ভ আছে, সন্ধ্যাবেলায় দীপ জ্বালার আগে, সকালবেলায় সলতে পাকানো বাক্যদ্বয় কোন রচনা থেকে উদ্ধৃত? যোগাযোগ। তাসের দেশ নাটকের রচয়িতা হল রবীন্দ্রনাথ ঠাকুর। বিসর্জন নাটক রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। অর্পণা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের নায়িকা? বিসর্জন। চিরকুমার সভা নাটকের রচয়িতা হল রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক হচ্ছে বৈকুণ্ঠের খাতা। ডাকঘর নাটকের রচয়িতা হল রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? নাটক হল রক্তকরবী। রক্তকরবী নাটকটির রচয়িতা হল রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা টি.এস. এলিয়টের কবিতার প্রথম অনুবাদক রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ নয়? চক্রবাক। কোনটি কাব্যগ্রন্থ? শেষ লেখা। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? শেষ লেখা। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয় কত সনে? 1910। Gitanjali of Rabindranath Thakur was translate by W.B. Yeats. গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ সম্পাদনা করেছেন WB Yeats. Rabindranath Thakur কত বছর বয়সে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন? 52 বছর বয়সে। রবীন্দ্রনাথের সোনার তরী কবিতা কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। ব্যক্তপ্রেম ও গুপ্তপ্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? মানসী। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ? অনন্ত প্রেম। রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতায় কবির উপলব্ধি হল ভবিষ্যৎ বিচিত্র ও বিপুল সম্ভাবনাময়। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুর। দেনা পাওনা গল্পের রচয়িতা হল রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প হল ক্ষুধিত পাষাণ। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? সমাপ্তি। চন্দরা চরিত্রের স্রষ্টা হল রবীন্দ্রনাথ ঠাকুর। রতন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের? পোস্টমাস্টার। রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় গল্পের একটি বিখ্যাত চরিত্র হল চারুলতা। ভূপতি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের চরিত্র? নষ্টনীড়। অভীক রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের নায়ক? রবিবার। রোহিণী, বিনোদিনী, কিরণময়ী কোন গল্পগুচ্ছের চরিত্র? কৃষ্ণকান্তের উইল, চোখের বালি, চরিত্রহীন। শিশুরাজ্যে এই মেয়েটি একটি ছোটখাটো বর্গীর উপদ্রব বলিলেই হয় রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের সংলাপ? সমাপ্তি। রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীতের সুর নিয়েছেন কোন গানের সুর থেকে? বাউল গানের সুর থেকে। জীবন স্মৃতি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। ভানুসিংহ ঠাকুরের পদাবলী এর রচয়িতা হল রবীন্দ্রনাথ ঠাকুর। পদাবলী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মরণ রে তুই মম শ্যাম সমান পঙক্তিটির রচয়িতা হল রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত গদ্যগ্রন্থ হল ইউরোপ প্রবাসীর পত্র। ছিন্নপত্র রচনাটি কোন শ্রেণীর? আত্মকথন। কালান্তর শীর্ষক প্রবন্ধ গ্রন্থের রচয়িতা হল রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কালের যাত্রা নাটকটি নিচের কাকে উৎসর্গ করেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। আমি এ কথা এ ব্যথা সুখ ব্যাকুলতা কাহার চরণতলে দিব নিছনি, রবীন্দ্রনাথের এ গানে নিছনি কী অর্থে ব্যবহৃত হয়েছে? পূজা অর্থে। একখানি ছোট ক্ষেত আমি একেলা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার চরণ? সোনার তরী। সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? বলাকা। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? শেষ লেখা। বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান পঙক্তিটির রচয়িতা হল রবীন্দ্রনাথ ঠাকুর। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, এ উদ্ধৃতাংশটি কোন কবির রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে পঙক্তিটির রচয়িতা হল রবীন্দ্রনাথ ঠাকুর। কেরোসিন শিখা বলে মাটির প্রদীপে, ভাই বলে ডাকো যদি দেব গলা টিপে, হেনকালে গগনেতে উঠিলেন চাঁদা, কেরোসিন বলি ওঠে এসো মোর দাদা পঙক্তিটি কোন কবির রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই চরণ দুটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার উল্লেখ আছে? প্রাণ। হেমর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে চরণগুলো কার রচিত? রবীন্দ্রনাথ ঠাকুর। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি চরণদ্বয় রবীন্দ্রনাথের কোন কবিতার অংশ? দুই বিঘা জমি। আমি শুনে হাসি আঁখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে পঙক্তিটির রচয়িতা হল রবীন্দ্রনাথ ঠাকুর। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ এই কবিতাংশটির কোন কবির রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি রবীন্দ্র রচনার অন্তর্গত নয়? অগ্নিগ্রাসী বিশ্বত্রাসী জাগুক আবার আত্মদান।
নিম্নের কোন পত্রিকাটির প্রকাশন উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর আশীর্বাণী পাঠিয়েছিলেন? ধূমকেতু। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কারক বাদ দিতে চেয়েছিলেন? সম্প্রদান কারক।